নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ, এখন তো বর্ষা পড়ে গেছে, এই জন্য আপনাদেরকে আজ এখন ইলিশ মাছের ভাপে করে দেখাবো। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। দেখুন কি কি উপকরণ নিয়েছি আমি। মাছ তো আপনাদের দেখালাম, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, হ্যাঁ, আর এখানে আছে সাদা সর্ষে আছে, পোস্ত আছে, আর এখানে হচ্ছে কালো সর্ষে আছে। এই যে বন্ধুরা দেখুন, আমি পোস্তটা নিয়ে নিলাম, সাদা সর্ষেটা নিয়ে নিলাম, কালো সর্ষেটা নিয়ে নিলাম। এবারে আমি যে যেমন ঝাল খান সেই হিসাবে ঝালটা দেবেন, অনেক সময় বাচ্চারাও তো খায়। তো আমি এটা এখানে 4টে কাঁচা লঙ্কা আছে, এই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এবারে আমি এই বাটাটা, সর্ষে, পোস্ত, এইগুলো আমি দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প করে দেব, ব্যাস। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে দেখুন আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এই যে এটা ধোয়া জলটা আমি দিয়ে দেব। এবারে আমি আরেকটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেব। এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে আমি টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবারে আমি জলটা গরম করতে দিয়ে দিই। এই যে চলুন, এবারে আমি এই ঢাকাটা আমি খুলে দিলাম।
এর মধ্যে গরম বসিয়ে দিলাম। এবারে ঢাকাটা বন্ধ করে দিলাম। ঘুরে আসছি 20 মিনিট বাদে। এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিলাম। বেশ গরম আছে, একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে। এবারে আমি, বাহ কি সুন্দর হয়েছে, এই দেখুন, এই যে, এই যে। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই ইলিশ ভাপা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।